দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জ হাটে, সোমবার আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুরের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব। রাব্বি ভালো আছো? কয়টা আছে রাব্বি?
ছয়টা ছিল, তিনটা বিক্রি হয়েছে আর তিনটা আছে।
আচ্ছা, ছয়টা ছিল, তিনটা বিক্রি হয়েছে আর তিনটা আছে।
এটা বিক্রি করলাম।
আচ্ছা, এগুলা বিক্রি করলা?
আর এটা শামীম ভাই নিচে, শামীম ভাইয়ের পার্টি আসলো, ওনার কাছে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বলো তো, কোনটা দেখবো?
চা দাম তিরিশ,
এই ক্রোসটা চাওয়া দাম তিরিশ। কত বলে? কত বলে? তেইশ হাজার বলে। তেইশ হাজার বলে, বকনা কিন্তু। কত দেওয়া যাবে রাব্বি? সাড়ে তেইশ, সাড়ে তেইশ চব্বিশ বকনা কিন্তু। সাড়ে তেইশ চব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে এইটা কত? এইটা এইটা
দাম এটা আঠাশ,
এটা আটাশ। আচ্ছা, এইটা কত দেওয়া যায়?
সাড়ে তেইশ চব্বিশ পর্যন্ত বলে।
আচ্ছা, কত দেওয়া যাবে? সাড়ে চব্বিশ পঁচিশ, সাড়ে চব্বিশ পঁচিশ হাজার হলে এই বকনাটি বিক্রি হবে। আর ওই যে ওই বকনাটা
এটা চা দাম তিরিশ,
তিরিশ, এটা কত দেওয়া যায়? ছাব্বিশ হলে দেওয়া যাবে। মাশাল্লাহ, খুবই সুন্দর শাহীওয়ালের কিন্তু বকনা। রাব্বি, তুমি তো সবসময় এরকম বাছুর বিক্রি করো।
হ্যাঁ বাছুর বিক্রি করে ওগুলো ষাঁড় বাচ্চা ছিল, বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু নাম্বারটা দাও তোমার।
Zero one seven four five three two five six six one.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সেগুলো সংগ্রহ করতে পারবে।
যে কেউ সংগ্রহ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। এগুলার বয়স কেমন হবে রাব্বি? চার মাস, সাড়ে চার মাস বয়স আসবে। ঠিক আছে। চাচা, এটা কত? আঠাশ। বকনা কিন্তু আঠাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। চাচা কত বলে? কত বলে এটা? চব্বিশ, সাড়ে চব্বিশ। কত দেওয়া যাবে এটা? কত হলে বিক্রি করা যাবে? ছাব্বিশ। খুবই সুন্দর দেখতে, ছাব্বিশ হাজার টাকায় বিক্রি করতে চাই। আচ্ছা, যে এই পাশেও একটা। বাবাজি ভালো আছেন? এই বকনাটা কত? চব্বিশ। আর বেচা বেশি? সাড়ে বাইশ। এইটা সাড়ে বাইশ হাজারে বিক্রি করতে চাই বকনা, তিন মাসের মতো বয়স আসবে।
চাচা এটা কত? এটা কত বিক্রি করা যাবে? হ্যাঁ বিক্রি তেইশ হাজার। তেইশ বকনা কিন্তু। এই বকনাটা বয়স কেমন হবে? বয়স চার মাস। দাম দেয় কত? চব্বিশ দাম দেয়। কত দেওয়া যায় এটা? কত বিক্রি করা যাবে? এইটা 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 ছাব্বিশ। এটা কত বিক্রি করবে? ছাব্বিশ। বকনা বাছুর ছাব্বিশ হাজারে বিক্রি হবে, তবে তবে দেশাল জাতের কিন্তু। আর আমরা কি দেখেন কি পরিমাণে কাদা, এর মধ্যেও আপনাদেরকে কত কষ্ট করে দেখাই আপনাদেরকে, দেখেন কি পরিমাণে কাদা হাটে। আচ্ছা আমরা এই যে সামনে যাব, এখানে ষাঁড় বাছুর বিক্রি করে, এই যে এই পাশে চলে যাব, ষাঁড় বাছুর দেখাবো। শুরুতে বকনা দেখাইছিলাম, এখন একটু ষাঁড় বাছুর দেখাবো। ভাইয়া ভালো আছো? তোমাদের বাসার না কিনা গরু? বাসার গরু? মাশাল্লাহ, খুবই সুন্দর কিন্তু একটা ষাঁড় বাচ্চা। ভাইয়া এটা কত বলে কাস্টমারে? কত বলে? কত? চল্লিশ, আটত্রিশ বলে, আটত্রিশ। আচ্ছা কত হলে বিক্রি করা যাবে? চল্লিশ পার হতে হবে। আর মাটা কি করছো? ও আলাদা করে বিক্রি করবা? আলাদা করলে কি বেশি টাকা পাওয়া যায় এই জন্যে? তাহলে ও দুধ কম হয় না? এই যে এটা আটত্রিশ চল্লিশ বলে, আর কিছু হলে বিক্রি, চল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই। তবে বাচ্চাটা অসাধারণ, তবে একটু ছোট সাইজের, হয়তোবা অত হবে না, আর একটু কম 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 বিক্রি হবে। বাচ্চাটা খুবই সুন্দর। এই পাশে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, দাম দর চলতেছে মনে হয় সম্ভবত। ভালো আছেন মুরব্বী? এটা কত বলে?
বাইশ তেইশ চব্বিশ কয়
ষাঁড় বাচ্চা তো, এটা কত দেওয়া যাবে? ছাব্বিশ। ছাব্বিশ।
এক এক করে গুনে যাও, গুনে দিকে এক আছে।
দেশি ভাই, কত ষাঁড় বাচ্চাটার দাম কত চাইছে? তেত্রিশ। বাজার কি ভালো পাইছেন আজকে? গরু তো আপনার কাছে থাকে সব সময় দেখি, আজ তো নাই দেখতেছি। আচ্ছা, এটা কত দেওয়া যাবে বলেন?
তিরিশ হলে বিক্রি হবে, না হলে হবে ভাই।
ছাব্বিশ হবে না? তিরিশ। আচ্ছা, আমরা দেখাই যে এই যে এই পাশে এক ভাই সম্ভবত মনে হয় কিনলো নাকি, দেখি আমরা। ভাই, এগুলা এই দুইটা কিনলেন আপনারা? কততে কিনলেন চাচা? ষাট হাজার। এই যে এই দুইটা ষাঁড় বাচ্চা বিক্রি হয়ে গেল এই মাত্র ষাট হাজার টাকায়। ষাট হাজার টাকায় এই দুইটা বিক্রি হয়ে গেল। এ পোষার জন্য এই ফ্রিজিয়ানটা কত? এটা কত চাইছেন? আটত্রিশ। ষাঁড় বাচ্চা তো। কত বলে? কত বলে? তিরিশ হলে দেওয়া যাবে। তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ হাজার টাকায় বিক্রি করতে চাই।
একশো একশো কয়।
এই যে এটা রানীগঞ্জ হাট থেকে দেখলেন, শুনলেন আপনারা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।